আজকের ভিডিওটিতে ব্যাখ্যা করব পানি কোন পদ্ধতিতে খেলে সেটা স্বাস্থ্যের জন্য সবথেকে ঝুঁকি মুক্ত হবে। বাজারে ওয়াটার পিউরিফায়ার পাওয়া যায়, যদি ওয়াটার পিউরিফায়ার ইনস্টল করে ওয়াটার পিউরিফায়ারের মধ্যে পানি খেতে পারেন তাহলে ভালো। যদিও সেগুলোর কোয়ালিটি নিয়েও অনেক প্রশ্ন আছে, বাট এগুলো আপাত দৃষ্টিতে অন্যান্য ওয়াটার পিউরিফিকেশনের যে সিস্টেম তার ভিতরে ওয়াটার পিউরিফায়ারগুলো বেশ ভালো, বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়। সবার পক্ষে এটা সম্ভব না, এটা বেশ ব্যয়বহুল, এটার পিছনে একটা মেনটেন্যান্স কস্ট থাকে, কয়েক লিটার পর পর এর কিটগুলো পরিবর্তন করতে হয়, সো এটা বেশ ব্যয়বহুল। যার একেবারেই সামর্থ্য নেই সে পানি ফুটিয়ে খাবেন। সব থেকে নিরাপদ হলো পানি ফুটিয়ে খাওয়া। পানি ফুটিয়ে খাওয়ার পদ্ধতিটা কি আমি সহজে বলে দিই। আপনি পানি যেখান থেকে সংগ্রহ করুন না কেন চেষ্টা করবেন সেটা যাতে স্বচ্ছ হয়। স্বচ্ছ পানি নিয়ে আপনি কমপক্ষে সেই পানিটা একটি পরিষ্কার পাত্রে, চেষ্টা করবেন সেটা যদি মাটির পাত্র হয় সব থেকে বেস্ট, একটি পরিষ্কার পাত্রে কমপক্ষে বিশ মিনিট ফুটিয়ে নেওয়ার। বিশ মিনিট ফোটানোর সময় খেয়াল রাখতে হবে তার ভিতরে কমপক্ষে পাঁচ মিনিট পানিটি টকবক করে ফুটতে হবে। তারপর পানিটি ঠান্ডা করে একটি ভালো পরিষ্কার পাত্রে সংরক্ষণ করতে পারবেন। এই পানিটি পরবর্তী চব্বিশ ঘন্টা পর্যন্ত সর্বোচ্চ পরিশোধিত থাকে। আবার যখন ওটা চব্বিশ ঘন্টা পার হয়ে যায় তখন ওটাতে বিভিন্ন রোগ জীবাণু সৃষ্টি হওয়া শুরু হয়ে যায়। তা চেষ্টা করবেন একবার পানি ফুটিয়ে চব্বিশ ঘন্টার ভিতরে সেই পানিটুকু খেয়ে নেওয়ার। যেখান থেকে পানি সংগ্রহ করেন চেষ্টা করবেন সেই পানিটা অন্তত একটা বার পরীক্ষা করে নেওয়ার যে পানিটাতে আর্সেনিক আছে কিনা। যদি পানিটাতে মোটামুটি আর্সেনিক না থাকে তাহলে পানিটা আপনি ফুটিয়ে নিঃসন্দেহে পান করতে পারবেন। এছাড়া যাদের জন্য এটা ঝামেলার মনে হয় তারা চেষ্টা করবে কম দামের হোক কিন্তু ফিল্টার কিনে রাখা। ফিল্টারগুলা কি করবে, পানিটাকে বারবার সেকে পানি থেকে আয়রনটাকে আলাদা করে দেবে, পানিটাকে যতটা সম্ভব জীবাণু মুক্ত করবে। আমরা সাধারণত বিভিন্ন প্রকার এনার্জি ড্রিঙ্ক বা কোল্ড ড্রিঙ্কসের যে বোতলগুলো থাকে এই বোতলগুলাতে পানি স্টোর করি, এই বোতলগুলাতেই আমরা পানি খাই। এই বোতলগুলা শুধুমাত্র একবার ব্যবহারের জন্যই তৈরি করা হয়। একবার ব্যবহার করার পরে এই বোতলগুলাকে ফেলে দিতে হবে। এই বোতলগুলাতে পানি রেখে সংরক্ষণ করে খাওয়া যাবে না, এটাতে আপনার প্লাস্টিক পয়জনিং হইতে পারে। সো এই বোতলগুলা পরিহার করবেন। চেষ্টা করবেন মাটির পাত্রে পানি সংরক্ষণ করার। যদি প্লাস্টিকের পাত্র সংরক্ষণ করতে হয়, প্লাস্টিকের গ্রেড আছে, সেই গ্রেড অনুযায়ী যে পাত্রগুলো পুনর্ব্যবহারযোগ্য সেই পাত্রগুলো একটু বেশি টাকা পড়লেও একবার কিনলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, সেই পাত্রগুলোতে পানি সংরক্ষণ করবেন। তাও চেষ্টা করবেন প্লাস্টিকের পাত্রে পানি বেশিক্ষণ সংরক্ষণ না করার, সর্বোচ্চ চব্বিশ ঘন্টার। এছাড়া যদি পানি দীর্ঘদিন সংরক্ষণ করতে হয় মাটির পাত্রে পানিটা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। কখনো গরম পানি প্লাস্টিকের পাত্রে রাখবেন না, তাই সেটি যে গ্রেডেরই প্লাস্টিক হোক না কেন, শুধুমাত্র ঠান্ডা পানি আপনি কিছুক্ষণ পর্যন্ত রিকমেন্ডেড প্লাস্টিকের পাত্রে রাখতে পারবেন। পানির অপর নাম জীবন, তাই বলে এই না যে আমি পানি যে কোনোভাবে গ্রহণ করতে পারবো। আমাদের চারপাশে অনেক ধরনের পানিবাহিত রোগ আছে। এই পানিবাহিত রোগগুলো থেকে বাঁচতে হলে একটু সতর্কতা অবলম্বন করুন, দেখবেন এই পানিবাহিত রোগগুলো আর আপনার বা আপনার পরিবারকে ইফেক্ট করতে পারবে না। এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন and congratulation, you have wasted last few minutes from your life for your life.